আমাদের এখানে সাকসেসের আরেকটা স্টোরি, ডেন্টিস্ট প্রফেশনাল ভিসা ক্যাটাগরিতে ডেনমার্কে আমাদের ভিসা পেয়েছে সুমাইয়া আহমেদ টিয়া আপু।
অ্যাকচুয়ালি আমার কোনো আইএলটিএস লাগেনি।
আপু, আপনারা একসাথে 3 বছরের ভিসা পেয়েছেন তো না ইনিশিয়ালি?
জি।
হাজবেন্ড এবং ওয়াইফ দুইজনেরই ওয়ার্ক পারমিট আছে, রাইট?
জি।
Hello everyone, WorkForYouConsultancy আবারও স্বাগতম। আমাদের এখানে সাকসেসের আরেকটা স্টোরি, বাংলাদেশ থেকে যারা ডেন্টিস্ট প্রফেশনে আছেন তাদের জন্য বেসিক্যালি ডেন্টিস্ট প্রফেশনাল ভিসা ক্যাটাগরিতে ডেনমার্কে আমাদের ভিসা পেয়েছে সুমাইয়া আহমেদ টিয়া আপু। সো ওনারা আজকে খুশির দিনে আমরা সবসময় জানেন যে আমরা WorkForYouConsultancy একটা মিষ্টি পার্টি করি আমরা সবসময়, যে আমাদের যে ক্যান্ডিডেট থাকে তাদেরকে আমরা নিজ হাতে মিষ্টি খাইয়ে দিই, কারণ এটা আসলে তাদের জার্নির জন্য খুবই প্রয়োজনীয় এই অর্থে যে তাদের এই পথটাকে মসৃণ করার জন্য এটা শুভকামনা জানানো মাত্র, আর কিছু না। তো সুমাইয়া আহমেদ টিয়া আপু ম্যান্ডি ডেন্টাল কলেজের থেকে পাশ করেছেন উনি বেসিক্যালি। আপুকে আমরা মিষ্টি খাইয়ে দিলাম। তো সবার মাঝে একটা কনফিউশন আছে যে ডেন্টিস্টের এখানে আমাদের বাংলাদেশের ডেন্টাল কোর্সটা বেসিক্যালি 4 বছরের কোর্স হয়ে থাকে, আর সাথে 1 বছরের ইন্টার্নশিপ। আগে যারা পাশ করেছে, বর্তমানে এটা 6 বছরের কোর্স, টোটাল 5 ইয়ার্সের প্রোগ্রাম বর্তমানে। তো আপুদের কোর্স প্রোগ্রামটাও কিন্তু 4 বছরের থিওরিটিক্যাল ছিল, 1 বছর ইন্টার্নশিপ, 5 ইয়ার্সের কোর্স। তো এই কোর্স প্রোগ্রাম দিয়েও ইনশাল্লাহ ভিসা করা পসিবল। তা আপু পেয়েছে। তো আপু, আমরা আজকে জানতে চাচ্ছিলাম যে আপনার কোনো আইএলটিএস লেগেছে কিনা এখানে ভিসা হওয়ার জন্য?
অ্যাকচুয়ালি আমার কোনো আইএলটিএস লাগেনি। আমি অলরেডি কোর্সে গিয়েছি, আইএলটিএস কোর্সে গিয়েছি, বাট আমার এক্সাম দেওয়া লাগেনি। ভাই বললো যে লাগবে না। প্লাস হচ্ছে আমি খোঁজখবর নিয়ে দেখলাম যে রাইট now এখন আমার আইএলটিএস এক্সামের কোনো প্রয়োজন নেই। এখানে যেটা মোস্টলি যেটা লাগে সেটা হচ্ছে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ টেস্টের ব্যাপারটা বেশি প্রাধান্য পাচ্ছে। তো এখন আমার ফোকাসটা আলটিমেটলি ওইদিকে।
হ্যাঁ, আপুরা যাবার পরে ওখানে ড্যানিশ ল্যাঙ্গুয়েজ স্কুলে ড্যানিশ কোর্স শিখবে। এটা ডক্টর ডেন্টিস্টদের জন্য পূর্ব শর্ত লাইসেন্স পাস করতে গেলে। আপু, আপনারা একসাথে 3 বছরের ভিসা পেয়েছেন তো না ইনিশিয়ালি?
জি।
আচ্ছা, আর সাথে 2 ইয়ার্সের এক্সটেনশন আছে।
জি।
আচ্ছা, টোটাল 5 ইয়ার্সের ভিসা পেয়েছে ওনারা, এবং আপনাদের হাজব্যান্ড এবং ওয়াইফ দুইজনেরই ওয়ার্ক পারমিট আছে, রাইট?
জি।
আচ্ছা আপু, তাহলে আমাদের আপনার অনুভূতিটা যদি একটু শেয়ার করেন, অ্যাজ এ ডেন্টিস্ট হিসেবে আপনি ডেনমার্কে যাচ্ছেন, তা আপনার জাস্ট কেমন লাগছে, অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
অ্যাকচুয়ালি যখন বাংলাদেশে আমি বিডিএস লাইনে পড়াশোনা করেছি তখন মানে সবসময় নিজের কোর্স সার্কেলের সবার কাছ থেকে প্রায় শুনতাম যে হ্যাঁ, দেশের বাইরে ডেন্টিস্ট হিসেবে অনেক স্কোপ আছে, অনেক স্কোপ আছে এবং খুব হাইলি ভ্যালুড একটা মানে অকুপেশন এটা। তাই সবসময় একটা ভিতর থেকে ইচ্ছা ছিল যে কখনো যদি আমার সেই অপরচুনিটি আসে, হ্যাঁ, অ্যাজ এ ডেন্টিস্ট হিসেবে গিয়ে মানে ওখানে প্র্যাকটিস করার, সবসময় আমার একটা চিন্তা ভাবনায় ছিল। যাক আলহামদুলিল্লাহ, WorkForYouConsultancy-র হাত ধরেই আমার পথটা শুরু হয়। এখন রাইট now আমি আজকে এখানে এসেছি, আমি অলরেডি ভিসা পেয়ে গিয়েছি, ফ্যামিলি ভিসা হয়েছে আমার হাজব্যান্ড এবং আমার দুই বেবি সহ, আলহামদুলিল্লাহ। দেখা যাক ইনশাল্লাহ, হয়তো বা হোপফুল ভালো কিছু আছে অবশ্যই। হ্যাঁ, কিন্তু এখানে একটা কথা আছে, এখানে অবশ্যই একটা কথা আছে যেটা ওয়ার্কস হার্ড, আমি যেখানেই থাকি না কেন।
অসংখ্য ধন্যবাদ আপু, আমাদের উদ্দেশ্যে তার অনুভূতি ব্যক্ত করলো। তো ডেন্টিস্ট ইনশাল্লাহ আপনারা যারা ডেন্টিস্ট প্রফেশনে আছেন তারা অবশ্যই যদি মনে করেন যে হ্যাঁ বিদেশে যাওয়া উচিত উইদাউট আইএলস এবং ফুল ফ্যামিলি সহ এবং ওয়ার্ক পারমিট সহ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।